একটা মেসেজ আমার বাকি রয়ে গেছে, এটা না বললে আমি বিমানে উঠতেও শান্তি পাবো না, হেলিকপ্টারে বসে শান্তি পাবো না। সেটা হলো, আমার যদি আপনারা এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, ভালোবাসেন সত্যি? হাসই। আচ্ছা, ওই ভালোবাসার জায়গা থেকে আমি একটা কথা বলবো, আপনারা রাখবেন। জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিবেন না। আমার বাবা নাই, আহমদ রাজা সাহেবের বাবা নাই। আমরা জানি বাবাটা কেমন বটগাছ, আমরা জানি বাপটা কেমন ছায়া। এই ছায়াটা চলে গেলে কুলের লাগাল পাওয়া যায় না। তখন চলে গেলে বোঝা যায় আমার বাপটা কেমনে এটা পাহারা দিয়া রাখছে, কেমনে তো ঝামেলা সহ্য করছে। যুবক, আমি একটা কথা বইলা দেই, মা বাবার আমরা কষ্ট দিব। কার কার মা নাই হাত তোলেন তো? আল্লাহ প্রত্যেকের আম্মাকে জান্নাতবাসী করুন, আমিন কন। কার কার বাবা নাই আমার মতো হাত তোলেন তো? আল্লাহ প্রত্যেকের বাবাকে আপনি জান্নাতবাসী করুন, আমিন কন। এই জন্য বাবা মাকে কষ্ট দিবেন। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। আমি আমার বাবাকে হারাইছি। এই যে হেলিকপ্টার দেখতেছেন, আমি যখন প্রথম হেলিকপ্টারে যাই দুই হাজার চার সালের মার্চে, আমার আব্বা তখন আমার কে আইসা বিদায় দিছিল, নিচ থেকে এমনি হাতটা উড়াইছিল। আমি প্রথম ফলো করি নাই, পরে দেখি যে বাবা নিচে। এই কয়েকদিন পরেই বাবা মারা গেছে। এখন আজকে এই হেলিকপ্টারটাতে উঠলাম, বাবাকে খুব মিস করছি, এই জন্য বাবাকে খুব স্মরণ করি। আমি কিন্তু আসলে আমার এলেম নাই, দেখছেন না আমি যে ওয়াজ করি কোনো তার্কিক পূর্ণ করে আলোচনা কিন্তু আমার নাই। আমি পারি চেষ্টা করলে, ছাত্র হিসেবে খারাপ ছিলাম না, ক্লাস টু থেকে ডাবল টাইটেল পর্যন্ত আমি ফার্স্ট বয় ছিলাম। ফরিদ ভাই কই আসিলাম নি, আমার ক্লাসমেট উপস্থিত কিন্তু, তো এই জন্য আমার সাথে কিন্তু উপস্থিত। তো সুতরাং ওনারও হাতের লেখা খুব সুন্দর, এখনো কত সুন্দর, বাংলা অনার্স করছিল। ভাইরা আমার পায়ে হাত দিয়ে বলে যাই, বাপটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, যাদের আছে আল্লাহর রাস্তায় কষ্ট দিয়ে না। এই বাপটা সারা জীবন ছেলে ছেলে করতে করতে তাজা রক্তটারে পানি করে ফেলাইছে। এই জন্য বাবার স্মরণে একটা গজল গাইলে কি অসুবিধা হইব? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আছে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আছে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আনাবি সালাম। আর কত স্যার তাড়াহুড়ো করছি না, কত করতো জানেন?
গাড়ি নিয়ে সবচেয়ে ভালো এই কষ্ট।
এইটা ভালো
হুম, গাড়ি নিয়ে টাইম নিয়ে গাড়ি দিয়ে।
ভাই, একটা কলি পড়েন।